আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। প্রশংসা জ্ঞাপন করছি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে ও দূরের যে যেখান থেকে দেখছেন সকলকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিসের দার্স নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আমরা দেখুন সে হাদিসটি একটু উপলব্ধি যদি করতে পারি, আমরা বোঝার চেষ্টা করি, আমাদের জীবনের সফলতা, জীবনের কল্যাণ আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। যে হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব জামিয়া তিরমিজি কিতাবের 6465 নম্বর হাদিস। সেখানে হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি একমাত্র পরকালে চিন্তার বিষয় হবে, তার শুধু পরকাল চিন্তা, পরকাল তার টার্গেট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা তার অন্তরকে তিনি ধনী করে দিবেন, অর্থাৎ ধনাঢ্য, সুখ, শান্তি, প্রাচুর্যতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন, দারিদ্রতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। পরকাল যদি আমাদের লক্ষ্য হয়, পরকাল যেহেতু আমাদের জিন্দেগির, জীবনের, এ দুনিয়ার আমলের প্রতিফল হিসাবে শ্রেষ্ঠ স্থায়ী জীবন পরকাল, সেই স্থায়ী জীবনের সুখময় জান্নাত পেতে হলে সত্যিকার আমরা দুনিয়া নিয়ে পাগল কেন হই? দুনিয়া নিয়ে পাগল না হয়ে দুনিয়ায় আমাদের মূল টার্গেট না করে পরকালে টার্গেট করাটাই তো উচিত। যেখানে নবীজি বলছেন, যে ব্যক্তি দুনিয়াকে টার্গেট না করে চিন্তার বিষয় হিসাবে পরকালকে নির্ধারণ করবে, আল্লাহ তাআলা তাকে ধনাঢ্য বানিয়ে দিবেন, ধনী করে দেবেন। এরপরে নবীজি বলছেন, শুধু তাই নয়, তার দুনিয়ার সব এলোমেলো কাজগুলো, টেনশনের যত কাজ রয়েছে সব কাজগুলোকে আল্লাহ সুসংগত এবং সুসংগঠিতভাবে সুন্দরভাবে সুবিন্যস্ত করে দেবেন। অর্থাৎ সে ব্যক্তির কাজগুলো তিনি খুব সহজভাবে করতে পারবেন। কঠিন জটিল কাজগুলো, এলোমেলো কাজগুলো তিনি খুব সহজভাবে যেন করতে পারবেন, আল্লাহ এটি সহজ করে দেবেন। কারণ সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কে তার একনিষ্ঠ বান্দা হিসেবে নিজেকে প্রমাণ করেছেন যে পরকাল তার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য, পরকালের সফলতাই মূল সফলতা। দুনিয়া নিয়ে সেই বান্দা মাতে নাই, দুনিয়ার খেল তামাশায় সে ব্যস্ত হয় নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে তার ধনাঢ্যতা বানিয়ে দিবেন, এমনকি তার সব কাজগুলো সহজ করে দিবেন। কে বা চায় না? আমরা কি চাই না এই দুনিয়া পাওয়ার জন্য কত না টেনশন? অপরপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি দুনিয়া নিয়ে টেনশন করবেন, দুনিয়া নিয়ে যার টার্গেট হবে, দুনিয়ায় কীভাবে আমি হিরো হব, দুনিয়ায় কীভাবে আমি কোটিপতি হব, দুনিয়ায় আমি কীভাবে আমার শ্রেষ্ঠত্ব হবে, আমার মর্যাদা বাড়বে, এমন যদি কেউ দুনিয়াকে সফলতার মূল লক্ষ্যবস্তু হিসাবে টার্গেট করে, নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা তার দুই চোখে দারিদ্রতার অভাব তিনি দান করবেন, অর্থাৎ তার আর অভাব যাবে না। দেখুন তো, দুনিয়া নিয়ে যে পাগল যে লোকগুলো, তারা অনেক কোটি কোটি টাকা আয় উপার্জন করলেও তাদের সুখ থাকে না, শান্তি থাকে না। তাদেরকে জিজ্ঞাসা করলেই বলে, আমার অভাব যায় না, আমার কষ্ট যায় না, আমি সুখ পাই না, শান্তি পাই না। শুধু তাই, তার শুধু ব্যস্ততা তাকে অনেকভাবে ব্যস্ততায় চেপে ধরে, তার দুনিয়াবি কাজগুলো তার আর সুশৃঙ্খল করতে পারে না। এই জন্য নবীজি বলছেন, একদিকে যেমন তার দুই চোখে শুধু হাহাকার অভাব দেখতে পাবে, আল্লাহ এই অভাবটা তার চোখে দিয়ে দিবেন, পাশাপাশি তার সকল কাজগুলোকে তিনি পৃথক পৃথক বিচ্ছিন্ন বিচ্ছিন্ন করে দেবেন, অর্থাৎ সে কাজগুলোকে আর সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে সে সম্পূর্ণ করতে পারবে না। অর্থাৎ সব যেন তার এলোমেলো, কেন আমি কাজ করতে পারছি না, আমার দ্বারা সক্ষম হচ্ছি না কেন, আমার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে কেন, কেন হচ্ছে তুমি জানো না। তুমি যে দুনিয়াকে সফলতার জীবন হিসেবে মাপকাঠি হিসাবে দুনিয়াকে তুমি টার্গেট করেছো। এই জন্য নবীজির হাদিস থেকে আমার প্রত্যেক মুসলিম নরনারী ভাই বোনের শিক্ষার নেওয়া উচিত যে পরকাল যদি আমি টার্গেট করি তাহলে আমি যেমন ধনাঢ্য হব, আত্মিক প্রশান্তি পাবো, সকল কাজগুলো যেমন সহজ হবে, এমনকি দুনিয়া আমার কাছে তখন নগণ্য হয়ে যাবে। নবীজি বলছেন ওই ব্যক্তির জন্য দুনিয়াটা নগণ্য হয়ে দুনিয়া তার কাছে আসবে, দুনিয়াকে বড় মনে হবে না। অপরপক্ষে পরকালকে বাদ দিয়ে যারা দুনিয়াকে যারা টার্গেট করবে তারা অভাব অভাব এর মধ্যেই দিন কাটাবে, তারা নিজেকে সফল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারবে না, সব কাজগুলো তার এলোমেলো হয়ে যাবে, সুন্দরভাবে সম্পন্ন করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে পরকালমুখী হয়ে পরকালের সফল মুমিন বান্দা হওয়ার তৌফিক দান করুন এবং দুনিয়ার অসওয়াসা, দুনিয়ার কবল, ফিতনা, লোভ লালসা থেকে আমাদেরকে যেন আল্লাহ হেফাজত করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবী। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।